জাতির পুণ্য স্থান, যেখানে ঘুমিয়ে আছেন বাঙালি জাতির পিতা আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই পুণ্যভূমি গোপালগঞ্জে আজ নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে মুজিব আদর্শে বিশ্বাসী অসংখ্য তাজা প্রাণকে। শেষ রক্ষা কি এতে হবে? শেষ রক্ষা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদের ব্যবসা, আপনার বিদেশি প্রভুরা কেউ এসে আপনাকে রক্ষা করতে পারবে না। আর ইউনূসের তল্পি বাহকদের দেখলাম পুলিশ হেডকোয়ার্টারে অথবা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বসে গোপালগঞ্জের পরিস্থিতি তথ্য প্রযুক্তির সাহায্যে দেখছেন এবং কোন কোন জায়গায় আসছে ডাইরেক্ট গুলি করার নির্দেশ। কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও টেলিভিশনে দেখা যাচ্ছে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ডাইরেক্ট গুলি করার আদেশ আসছে, তারপরেই নির্বিচারে গুলি। এবং শুধু গুলি করা নয়, একাত্তরের ভয়াল চিত্র ফুটে উঠেছে। সেনা সদস্যের বুটের নিচে বঙ্গবন্ধুর পুণ্যভূমির প্রতিবাদকারী মানুষরা গলার উপরে বুট দিয়ে পা দিয়ে চেপে ধরে রেখেছে। এত নৃশংস, এত বর্বরোচিত দৃশ্য আমরা একাত্তর সালে দেখেছিলাম। দুই হাজার পঁচিশ সালের ষোলো জুলাই সেই একই দৃশ্যের অবতারণা হল। এর সঙ্গে যারা জড়িত সেনাপ্রধান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এটা সম্পূর্ণরূপে বেআইনি, এটা বর্বরতা, এটা গণহত্যা, এটা মানবতার পরিপন্থী কর্মকাণ্ড। এর থেকে পরিত্রাণ কেউই পাবেন না। ঢাকায় বসে আদেশ দেন আর গোপালগঞ্জে বসে আদেশ দেন, যারা যেখান থেকে গুলি করেন আর আদেশ দেন, প্রত্যেকেই কিন্তু মানবতা বিরোধী গণহত্যার দায়ে আজ অভিযুক্ত হলেন। আমি আশা করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ইউনূস যে কোনো সময় পালিয়ে যেতে পারে। তার তল্পি বাহক, তার চামচা, তার দালাল, তার এই অপকর্মের সহযোগীরা যারা আজকে ডিজিটাল মাধ্যমে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নৃশংসতার আদেশ দিচ্ছেন, সেখানে উপদেষ্টা সজীব মাহমুদ, আসিফ ভুইয়া, আসিফ নজরুল সহ অনেককে দেখা যাচ্ছে। নিশ্চয়ই এই অপকর্মের দায় থেকে অব্যাহতি পাবেন না।
কি টার্গেট ছিল আজকের কর্মসূচির? টার্গেট ছিল বঙ্গবন্ধুর পুণ্যভূমি, বঙ্গবন্ধুর কবর, বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দেওয়া, গোপালগঞ্জে গিয়ে আস্ফালন করা। এই জঙ্গি পরিকল্পনা নিয়ে বিদেশে থাকা জঙ্গি বাবাদের পরামর্শে আজ গোপালগঞ্জে হামলা করা হলো। গোপালগঞ্জের মানুষও দেখিয়ে দিয়েছে, আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে এসেছে। হাজার হাজার নয়, কয়েকটি টেলিভিশনের ধারাভাষ্যে তারা বলেছে লক্ষ লক্ষ মানুষ রাস্তায়। একটি পত্রিকার লাইভ ব্রডকাস্টে শুনলাম সাংবাদিক বলছেন, হেলিকপ্টার বা সাজোয়া যানে উদ্ধার করা না হলে এখান থেকে কেউ ফিরে যেতে পারবে না। এমন ভাবে মানুষ রাস্তায় বেরিয়ে আসছে, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা। আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণ শুরু হয়েছে বঙ্গবন্ধুর পুণ্যভূমি থেকে, সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এটা। যারা আজকে পরিত্রাণ পাবার জন্য সেনাবাহিনীর যানের ভিতরে দৌড়ে আত্মরক্ষা করছেন, এই সারা বাংলাদেশটি একটা আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণে পরিণত হয়ে যাচ্ছে। কোথায় পালাবেন? দাম্ভিকতা আপনাদের পাকিস্তানি বাবারা, আপনারা যাদের জারজ সত্তার পরিচয় দেন, যারা স্লোগান দিয়ে বলেন এ বাংলা গোলাম আজমের বাংলা, যারা জিন্নার জন্মবার্ষিকী পালন করেন, যারা ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়ে বিদেশের সাহায্য নিয়ে তাদের জারজ সন্তানদের সহায়তায় বাংলাদেশটাকে একটা আফগানিস্তান, একটা জঙ্গিস্তান, একটা নতুন করে পাকিস্তানে পরিণত করতে চান, পরিত্রাণ হবে না। একাত্তরে আপনাদের বাবারা চেষ্টা করেও পরিত্রাণ পায়নি, আপনারা তো তাদের উত্তরসূরি। গোপালগঞ্জে আজ এক জারক সন্তান, জারজ এ কারণেই বলছি, স্লোগানে বলছে মুজিববাদ মুর্দাবাদ। তোর বাবার কাছে জিজ্ঞেস করবি, মুজিববাদ মানে ছিল পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি করা। মুজিবের মতবাদ ছিল শোষকদের তাড়িয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কায়েম করা। সেটা যদি মুর্দাবাদ করতে হয়, তোদের স্থান হবে পশ্চিম পাকিস্তানে, তোর বাবারা যেখানে আছে সেখানে যেতে পারবি না। একাত্তর সনে বিহার থেকে তাড়িয়ে দেওয়া একটি মহলও কিন্তু বাংলাদেশে পশ্চিম পাকিস্তানিদের পক্ষ নিয়েছিল, পরিত্রাণ হয়নি। এই দেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করতে চাওয়া তোমাদের আদর্শের বাবারাও কিন্তু পরিত্রাণ পায়নি।
তারা বঙ্গবন্ধুর হত্যার পরে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে এসেছিল। মাওলানা আব্দুর রহিম তার ইন্টারভিউতে বলেছিলেন, শেখ মুজিব না থাকলে আমাদের পরিত্রাণ থাকত না। সেজন্য তিনি তার অনুসারীদের বলেছিলেন, ভুলেও কখনো শেখ মুজিবের সমালোচনা করবে না। শাহজিজ একই কথা বলেছিল, খানে সবুর একই কথা বলেছিল। পাকিস্তানি দালালেরা বাংলাদেশে যে বীজ বপন করে গেছে, তাদের সেই উত্তরসূরি বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দিয়েছে। আজ টুঙ্গিপাড়ায় হামলা করতে চেয়েছিল। এই নির্বোধেরা জানে না, জীবিত শেখ মুজিবের চেয়ে মৃত শেখ মুজিব কোনো অংশে কম শক্তিশালী না। মুজিব একটি আদর্শের নাম, মুজিব একটি বিশ্বাসের নাম, মুজিব একটি দর্শন, মুজিব একটি অনুভূতি, যে অনুভূতি সারা বাংলায় বিস্তৃত হয়ে আছে, যে অনুভূতি গ্রামগঞ্জরে, শহরে, নগরে, বন্দরে সর্বত্র ছড়িয়ে আছে। বঙ্গবন্ধু একটি ভালোবাসা। বঙ্গবন্ধু না থাকলেও তার আদর্শ আছে, তার উত্তরসূরি, তার আদর্শের উত্তরসূরি, তার রক্তের উত্তরসূরি শেখ হাসিনা, শেখ রেহানা রয়েছে। তার আদর্শের সন্তানেরা কোটি কোটি বাঙালিরা বেঁচে আছে। যতদিন বাংলাদেশে পথ পথ করে লাল সবুজের পতাকা উড়বে, যতদিন বিশ্বের বুকে এই স্বাধীন বাংলাদেশ ভূখণ্ড থাকবে, মুজিব আদর্শ কেউ বিনাশ করতে পারবে না। তবে গোপালগঞ্জের মানুষদের স্যালুট জানাই, আজ তারা দেখিয়ে দিয়েছেন তাদের সুপ্ত ক্ষোভ আজকে বারুদের মতো বিস্ফোরিত হয়েছে। অনেককে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়েছে। বিপ্লবে এই ত্যাগ শ্রদ্ধার সঙ্গে সারা বাংলাদেশ মনে রাখবে। অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়ে, নির্যাতনের শিকার হয়ে আজ বিভিন্ন হাসপাতালে, রাস্তাঘাটে পড়ে আছে। আপনাদের শক্তি, আপনাদের ভালোবাসা, আপনাদের রক্তই আগ্নেয়গিরির সুপ্ত লাভা বিস্ফোরিত হয়ে উঠেছে। তোদের রক্ষা হবে না, তোদের পরিত্রাণ হবে না। গোপালগঞ্জে আমাদের চব্বিশ বছরের দখল করে থাকা হায়নাদার বাহিনীকে তাড়াতে প্রেরণা জুগিয়েছিল। সেই গোপালগঞ্জ থেকে আজ শুরু হলো নতুন অধ্যায়ের। বাংলাদেশের দেশের বাইরে যে যেখানে আমরা বাঙালিরা আছি, আমাদের লড়াই শুরু হয়ে গেল।
অপ্রতিরোধ্য গতিতে। এই অন্ধকার থেকে গোপালগঞ্জের মানুষের রক্তের প্রতিটি কণা আমাদের শক্তি যোগাবে। আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি আমাদের লড়াই চূড়ান্তভাবে নতুনভাবে আবার শুরু হলো। বিজয় আমাদের অনিবার্য, এই বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। জয় হোক বঙ্গবন্ধুর। বঙ্গবন্ধু, তুমি তোমার পুণ্যস্থান থেকে আশীর্বাদ করো, তোমার সন্তানরা জেগে আছে। ইনশাআল্লাহ আমরা হানাদার নতুন প্রজন্ম, পাকিস্তানিদের জারজ সন্তানদের এদেশকে আর দখল করে রাখতে দেব না, তাড়িয়ে দেবই দেব। খুনি ইউনূস, তোমার নির্দেশে, তোমার উপদেষ্টাদের নির্দেশে আজ যারা এই হত্যাযজ্ঞ, গণহত্যা চালালো বঙ্গবন্ধুর পুণ্য স্থানে, ইউনূস, তোমার পরিত্রাণ হবে না, তোমার সঙ্গীদের পরিত্রাণ হবে না।